আসসালামু আলাইকুম। আজকে আমরা আপুদের জন্য নিয়ে এসেছি, অনেক আপুরা রিকোয়েস্ট করছেন যে কিছু ভালো মানের ময়েশ্চারাইজার দেখানোর জন্য। তো এখন আপনার ভালো মানের আমরা কিছু ময়েশ্চারাইজার নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। এগুলা কিন্তু আমরা দিব আপুদেরকে একদম সর্বনিম্ন প্রাইস। চমক কসমেটিক্সটা হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইস, আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পাবেন। তো বিভিন্ন ধরনের ময়েশ্চারাইজার এবং ইয়ে বিভিন্ন ব্র্যান্ডের ময়েশ্চারাইজার নিয়ে এসেছি আমরা চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স চার বাই ছয় Noor mansion market, elephant road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা শুধু ভিডিও দেওয়া স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা যোগাযোগ করলে আমরা আপুদেরকে হোম ডেলিভারি দিয়ে দিব। তো আজকে যে ময়েশ্চারাইজারগুলো আমি আপুদেরকে দেখাবো এগুলো প্রত্যেকটা কিন্তু আপনারা বারকোড স্ক্যান করে নেবেন, প্রত্যেকটা অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট। আমাদের ফেসবুক পেজে যাবেন, আমাদের ফেসবুক পেজে আপনার আপনার মানে যে কোনো প্রোডাক্টের আপনার হচ্ছে ফটো পেয়ে যাবেন আর হচ্ছে ভিডিও পেয়ে যাবেন। তো আমি আজকে দেখাই দিব যে এটা হচ্ছে স্কিনো ময়েশ্চারাইজার। স্কিনো ময়েশ্চারাইজারটা দেখাই দেওয়া যে স্কিনো ময়েশ্চারাইজার, এটা এটা গায়ে রেট কত আছে? এটা গায়ে রেট হচ্ছে আপনার থ্রি হান্ড্রেড নাইনটি টাকা অনলি।
থ্রি হান্ড্রেড নাইনটি টাকা।
স্কিনো ময়েশ্চারাইজারটা এতটা ভালো মানের, আপনারা কম দামের মধ্যে যদি আপনারা কোনো ময়েশ্চারাইজার ব্যবহার করতে চান তাহলে স্কিনো ময়েশ্চারাইজারটা ব্যবহার করবেন। এটা অত্যন্ত একটা ভালো মানের ময়েশ্চারাইজার। আর এই ময়েশ্চারাইজার যখন আপনারা ব্যবহার করবেন তখন আপনার স্কিনটা সফট থাকবে এবং স্কিনটা মানে গ্লাস স্কিন করতে তো সাহায্য তো করবে করবে, এমনকি স্কিনটাকে খুব সফট রাখবে, ভালো রাখবে। তো আপনারা এই স্কিনও যে ময়েশ্চারাইজারটা সেটা পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্সে মাত্র অনলি শুধু তিনশো সত্তর টাকা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি সেরাভি। সেরাভির যে ময়েশ্চারাইজারটা এটা দেখুন, এটা হচ্ছে স্মুথিং ক্রিমটা, স্মুথিং ক্রিম। এটা হচ্ছে আপনার স্কিনটাকে স্মুথ করবে এবং প্লাস অ্যান্টি অ্যান্টি কি অ্যান্টি রিঙ্কেলস। এটা আপনার যদি হালকা কালো দাগও থাকে আপনার চলে যাবে, আর বা পুরোনো দিনে যদি মেস্তাও থাকে আপনার চলে যাবে। এটা এবং স্কিনটাকে স্মুথ করবে, প্লাস আপনার স্কিনটাকে খুব ভালো লাগবে, এটা এটা দাগও চলে যাবে। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য অনলি শুধু পাবেন ষোলোশো আশি টাকা, অনলি ষোলোশো আশি টাকা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। আর এটা হচ্ছে সেরাভির ময়েশ্চারাইজার ক্রিমটা, যেটা সেই ময়েশ্চারাইজার ক্রিমটা আমরা নিয়ে নিচ্ছি। ময়েশ্চারাইজারটা পাবেন আপনার মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি শুধু ষোলোশো পঞ্চাশ টাকা পাবেন। তারপর পন্ডসের লাইট যে ময়েশ্চারাইজারটা, সেই ময়েশ্চারাইজারটা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে তিনশো আশি টাকা, আর ছোটা পাবেন দুইশো তিরিশ টাকা। অনলি শুধু ছোটা পাবেন দুশো, এটা কিন্তু ছোটো না, এটা হচ্ছে মাঝারিটা, আপনি পাবেন দুইশো তিরিশ টাকা আর তিনশো নব্বই টাকা।
মিডিয়াম, হ্যাঁ মিডিয়াম আর বড়
তারপরে এটা কথা তো বলতে হবে না, ভাইরাল একটা product Dove all in one. এটা হচ্ছে আপনার রিপেয়ারিং যে ময়েশ্চারাইজারটা, সেই ময়েশ্চারাইজারটা আমরা কোটা, এটা হচ্ছে কোটাটা আর এটা হচ্ছে টিউবটা। দেখুন দুইটা আমরা রেখেছি ময়েশ্চারাইজার।
ছোট বড়। তো ডাবর কথা তো বলতে হবে না, এটা আপনারা সবাই জানেন যে এটা অত্যন্ত একটা ভালো মানের প্রোডাক্ট। এটা হচ্ছে Dove all in one black snail repair cream. এটা হচ্ছে anti wrinkles plus whitening plus moisturizer. এটা এতটা ভালো মানের যে আপনারা ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ভালো মানের প্রোডাক্ট ডাবো। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু আটশো নব্বই টাকা। আর ছোটা রেখেছি আমরা আপুদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি শুধু পাঁচশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টে স্টুডেন্ট বাজেটে সর্বনিম্ন প্রাইজে পাবেন। তারপর ডট অ্যান্ড কিট, এটা হচ্ছে ডট অ্যান্ড কিটের আমাদের ময়শ্চারাইজারটা, এটা এতটা ভালো মানের যে আপনারা যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের।
অয়েল ফ্রি, একদম অয়েল ফ্রি, এটা
হ্যাঁ, এটা অয়েল ফ্রিটা, এটা হান্ড্রেড পার্সেন্ট অয়েল ফ্রি। এই যে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট অয়েল ফ্রি। এটা আপনারা যখন ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
ভেরেরার, এটা
এটা আমরা পাইকারি প্রোডাক্ট রেখেছি মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
কম কম কিভাবে সম্ভব?
এত কম দাম, শুধু অনলি শুধু চমক কসমেটিক্সেই ধারাই সম্ভব।
Online price eight fifty nine hundred.
এখানে কিন্তু শেষ নয়, আমরা রেখেছি ডট অ্যান্ড কিটের ময়েশ্চারাইজার। এই যে দেখুন, এটা হচ্ছে কোটা সিস্টেমটা, জেল সিস্টেম যেটা, hydrating জেলটা যেটা, সেটা হচ্ছে কোটা সিস্টেম।
Hydrating gel,
আর এটা হচ্ছে আপনার গোলাপিটা। দেখুন একটু খুলে আপনাদেরকে দেখাও এই কোটাটা কতটা চমৎকার, একদম ওয়াও একটা কোটা। দেখুন খুবই চমৎকার একটা কোটা।
wow, S K S K
হ্যাঁ, এটা এতটা ভালো মানের, যখন আপনারা ইউজ করবেন তখনই বুঝতে পারবেন ডট অ্যান্ড কিটের ময়েশ্চারাইজারটা কতটা ভালো মানের। তো এটা আমরা কোটাটা রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু আটশো পঞ্চাশ টাকা পাবেন।
makeup লুকটা দিবে। ওরে আজকে রে,
গোলাপি, হ্যাঁ গোলাপি কালার প্লাস হচ্ছে আপনার এই যে এই কালার, মাত্র পাবেন আটশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে।
এত সুন্দর,
তারপরে আমরা এখানে রেখেছি দেখুন ভিটামিন সি ময়েশ্চারাইজার, দেখুন brightening moisturiser vitamin C, অত্যন্ত ভালো মানের একটা জিনিস, ভিটামিন সি বুস্টার ময়েশ্চারাইজার।
সেই একটা ভিটামিন C খেলবো
খোলা লাগবে না, ইনটেকে থাকবে। এই যে দেখুন খুবই ভালো মানের, এই দেখুন হ্যাঁ বুটসের, সেই ফ্রুটসের।
বুকসের সেই একটা জিনিস, অস্থির একটা জিনিস।
তো এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র সাতশো টাকা।
কোনো ময়শ্চারাইজার ব্রাইটেনিং করে না, এই যে এটা brightening moisturizer for boost vitamin C,
বুস্টার, হ্যাঁ এটা brightening করবে এবং booster vitamin C, মানে হেভি নাইস একটা জিনিস, একটা ময়েশ্চারাইজার, মাত্র সাতশো টাকা পাবেন চমক কসমেটিক্স থেকে।
ঠিক আছে।
যারা একনিতে ভুগছেন তারা একনির জন্য আমরা সিরাবি যে পমিং যে ফেস ওয়াশটা, সেই ফেস ওয়াশটা আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স মানে একদম ভাইরাল, চমক কসমেটিক্স মানে একদম আপডেট, যে আপডেট যে প্রোডাক্টগুলো এখন ভাইরাল চলতেছে সে আপডেট প্রোডাক্টগুলো আমরা নিয়ে এসেছি। এটা হান্ড্রেড পার্সেন্ট একনির জন্য ফেসিয়াল একটা যে ফেসিয়াল একটা ফেস ওয়াশ, এই ফেস ওয়াশটা ব্যবহার করবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার বরন্ত দূর হবে হবে এবং ফোমিং ফেস ওয়াশ এবং হোয়াইটানিং করবে এবং গ্লাসিং করবে। এটা এটা খুব ভালো মানের। আর উপরের যে হালকা ড্রাই সেলের যে আপনার কালো যে দাগটা থাকবে সেটা আপনাকে রিফার করবে, এটা খুব ভালো মানের। এটা আমরা পাইকারি প্রাইস দেখেছি আপনাদের জন্য মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। তারপরে এটা হচ্ছে এটা হচ্ছে একনি পোমিং, একনি পোমিং, এই যে আমি দুইটাই আমি নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে টেন পার্সেন্ট, এটা হচ্ছে ফোর পার্সেন্ট, এটাও আমরা তেরোশো পঞ্চাশ টাকা রাখবো। একনি পোমিং ক্রিম ক্লিনজার, এটা হচ্ছে ক্লিনজারটা আর এটা হচ্ছে ওয়াশটা, এটা হচ্ছে ক্লিনজার, এটা হচ্ছে ওয়াশ, এটা হচ্ছে four percent cleanser, four percent, এটা হচ্ছে টেন পার্সেন্ট, তেরোশো পঞ্চাশ টাকা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। তারপরে জাইন অ্যান্ড মাইজা, এটা হয়তো বলতে হবে না, এটা একদম ভাইরাল একটা প্রোডাক্ট।
এটা তো আপাতত সব আপুরাই জানেন যে এটা অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। এটা আমরা রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। জাইনেন মাইজা, খুবই ভালো মানের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।